গাইস, আপনারা কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি। প্রিয় গাইস, আমি কিন্তু অবশ্যই আপনাদেরকে বলেছিলাম যে প্রত্যেকদিন লাইভে আসবো, কিন্তু আমি কয়দিন ধরে কিন্তু ফেসবুকে লাইভ করতেছি, মানে ইউটিউবে আসা হতেছে না। অবশ্যই আমি কিন্তু আজকে প্রস্তুতি নিয়ে নিলাম, আমি কিন্তু লাইভে আসলাম। অবশ্যই আপনারা যে যেখানে থাকেন না কেন অতি তাড়াতাড়ি আমার লাইভে এসে জয়েন হন। আর আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আপনারা কমেন্ট করে জানান, আর আপনাদের কমেন্টের উত্তর আমি আপনাদের নাম ধরে ধরে বলে দেব। অবশ্যই আপনারা যে যেখানে থাকেন না কেন অতি তাড়াতাড়ি আমার লাইভে এসেন, অতি তাড়াতাড়ি আমার লাইভে এসেন। আর আপনারা ঝটপটে কমেন্ট করা শুরু করে দেন, আর আপনাদের কমেন্টের উত্তর আমি দিব। প্রিয় দর্শক, মানে আপনারা যেখানে থাকেন না কেন অতি তাড়াতাড়ি আমার লাইভে এসে জয়েন হন। আর আপনাদের সঙ্গে কিছু কথা বলি, কিন্তু কিছু কথা বললে অবশ্যই ভালো লাগবে। এক নম্বর প্রশ্ন হতেছে, আমি সে মাইকে কথা বলতেছি, মাইকের আওয়াজ কি ভালোভাবে শোনা যাইতেছে কি না অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। মানে আমি কয়দিন ধরে কিন্তু লাইভে আসি, কিন্তু মাইকে কথা বলি, মানে মাইকে কথা বললে দর্শকের কাছে মানে আপনাদের কাছেও ভালো লাগে। অবশ্যই আপনারা বলেছিলেন যে আপনাদের কাছেও ভালো লাগে, কিন্তু আমার কাছেও ভালো লাগে। আর কথাটা মানে ক্লিয়ার সাউন্ড ক্লিয়ার হয়, আর তাতে কি মানে বাহিরে যেগুলা নয়েজ আছে নয়েজগুলা কিন্তু কেটে যায়, সেই জন্য মানে মাইক ইউজ করা কিন্তু সবচেয়ে ভালো। সেই জন্য কিন্তু আমি মাইকে কথা বলতেছি যে আপনাদের আপনাদেরকে সেই জন্য আমি বলতেছি যে আমি যে মাইকে কথা বলতেছি, আমার মাইকের আওয়াজ কি ভালোভাবে শোনা যাইতেছে কি, আপনারা অবশ্যই কমেন্ট করে জানান। আর আপনারা যে যেখানে থাকেন না কেন অতি তাড়াতাড়ি আমার লাইভে এসে জয়েন হয়ে যান। আর যারা লাইভ লাইভে জয়েন হয়েছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাইতেছি। আরেকটা কথা হইতেছে, যারা যারা আমার লাইভে এসে জয়েন হয়েছেন তারা তারা অতি তাড়াতাড়ি আমাকে আমার ভিডিওতে কিন্তু একটাও এখনও লাইক করেন নেই, অবশ্যই আপনারা লাইক করে দেন। অবশ্যই আপনাদেরকে বলতেছি আপনারা লাইক করে দেন। আর আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আপনারা কমেন্ট করে জানান। আর আপনাদের কমেন্টের উত্তর কিন্তু আমি সঙ্গে সঙ্গে দিয়ে দিব, আমি কিন্তু প্রথমে বলেছি আর এখনও বললাম যে আপনারা অতি তাড়াতাড়ি কমেন্ট করেন, কমেন্ট করলে কিন্তু আপনাদের কমেন্টের উত্তর আমি সঙ্গে সঙ্গে দিয়ে দিব। আমি কিন্তু যা কিছু কথা বলি, মানে যে যা আমি কিন্তু ইউটিউবে কাজ করতেছি, কিন্তু আপনাদের পরামর্শ নিয়ে কিন্তু আমি কাজ করতেছি। আমি কিন্তু একা একাই কোনো কাজ করতেছি না, আপনাদের সঙ্গে নিয়ে আমি কাজ করতেছি, কারণ আপনাদের মূল্যবান মতামতও নিতেছি, আর আপনাদের কাছ থেকে কিন্তু কিছু সাজেশনও নেওয়া হইতেছে। আর আপনাদের সাজেশন নিয়ে নিয়ে কিন্তু আমি কাজ করতেছি যে আমি ইউটিউবে কাজ করতেছি, কি রকম কাজ করলে কি রকম হবে অবশ্যই আপনারা জানান। কিন্তু আপনারা বহুজনে কিন্তু আমাকে বহু সাজেশন দিয়েছিলেন, অবশ্যই আপনাদের সাজেশন হিসেবে কিন্তু বহুত কাজ করা হয়েছে। তো সেই জন্য আমি এখন আপনাদেরকে বলতেছি আপনারা মানে সাজেশন হতেছে, আপনারা যা সাজেশন দিয়েছিলেন কিন্তু আপনাদের সাজেশন মেনে কিন্তু কাজগুলো করেছি। অবশ্যই আপনারা যারা যারা ভিডিও দেখতেছেন অবশ্যই আপনাকে আপনাদেরকে আমি একটা কথা বলতেছি, আপনারা যদি মানে আপনাদের কোনো যদি প্রশ্ন থাকে, মানে কোনো প্রশ্ন যদি থাকে অবশ্যই আপনারা কমেন্ট করে বলতে পারেন যে আমি আমার একটা ইসলামিক প্রশ্ন আছে, সেই প্রশ্নটা নিয়ে আপনি ঘাটাঘাটি করেন বা এই প্রশ্নয় আপনি যে কোনো ভিডিওতে ইউজ করেন, অবশ্যই সেই কথাটা অবশ্যই আমি বলবো। আর কিন্তু অবশ্যই যে প্রশ্নটা করবে তার প্রশ্নটা বলবো তো বলবো অবশ্যই, কিন্তু তার নাম ধরে বলা হবে। তো সেই জন্য আমি বলতেছি, যদি আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা জানাইতে পারেন। আপনারা যদি প্রশ্নটা জানান অবশ্যই কিন্তু আপনাদের প্রশ্নটা দেখে যদি আমি কাউকে প্রশ্ন করি অবশ্যই আপনাদের নাম সহ প্রশ্ন করা হবে, আর আপনাদের কাছে অবশ্যই কিন্তু ভালো লাগবে। আমি কিন্তু সেটা ভালোভাবে জানি, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। আর যাদের প্রশ্ন থাকে তারা অতি তাড়াতাড়ি প্রশ্ন প্রশ্ন করে ফেলেন, কোনো অসুবিধা নাই। আপনারা বহুত কিছু ভাবতেছেন এটা ওইটা সেইটা, কোনো কিছুই না, কোনো ব্যাপারই না। কিন্তু দেখেন আমি ইউটিউব জগতে কাজ করতেছি, একটা কথা আপনারা নিজে চিন্তা করে দেখেন, আমি যে ইউটিউবে ভিডিও ছাড়তেছি কিন্তু আমার ভিডিওতে কিন্তু বেশি একটা ভিউজ আসতেছে না, কিন্তু এইরকম মানে ভিউজ দিয়ে আসতে আসছে না, অবশ্যই কিন্তু ইউটিউব চ্যানেল ছেড়ে দেওয়ার কথা, যে ছেড়ে দেই আজ থেকে কোনো আর ভিডিও বানাবো না, তার কারণ ভিউজ তো বাড়তেছে না, উঠতেছে না, কিভাবে কাজ করব, অবশ্যই ছেড়ে দেওয়ার কথা। কিন্তু আমি ছেড়ে দিতেছি না কি জন্য, মানে আপনাদের ভালোবাসার জন্য, আপনাদের ভালোবাসার জন্য কিন্তু আমি ছেড়ে দিতেছি না। মানে আপনারা আপনারা যারা যারা আছেন তারা তারা মানে অবশ্যই আমার ভিডিওগুলা একজন তো দেখেন, আর আমি যদি লাইভে আসি, লাইভে তো একজন আসে, তো সেইটাই আর কি। যদি আমার লাইভে একজনে যদি আপনারা আসেন অবশ্যই আমি কিন্তু জানতে পেরেছি যে একজন হলেও আমার ভিডিওটা অবশ্যই দেখেন, তো সেই জন্য আমার কিন্তু মানে আনন্দিত, মানে পুরা খুশি। সেই জন্য আমি লাইভ করার জন্য আমি প্রস্তুতি নিয়েছি। আবার অবশ্যই আমি বহুত কষ্ট করে ভিডিও করতেছি। যেমন আমি এই কুইজে কুইজ ভিডিও যে বানাইতেছি, কুইজ ভিডিও বানানি এত কষ্টকর, মানে পুরা কষ্টকর, কিন্তু এত কষ্ট করার পরেও কিন্তু ভিডিওগুলা করতেছি। যেমন এই কুইজ ভিডিওর জন্য যে বিভিন্ন বিভিন্ন জায়গায় যেতে হয়, আর তারপর দেখেন মাদ্রাসার যে টাকা কালেকশন করতে যেমন কষ্ট হয় সেই রকম, মানে তার চাইতেও বেশি কষ্ট হয়। মানে এইরকম কুইজ ভিডিওতে মানুষদেরকে কালেকশন করতে হয় বলে এইরকম। মানে আমাদের এইটা তো বাংলাদেশ না, আমাদের এটা হলো ইন্ডিয়া, আসাম। আর আমাদের এখানে কিন্তু আগে মানুষদেরকে বলতে হয় যে আপনাকে তিনটা প্রশ্ন করব বা দুইটা প্রশ্ন করব, এইরকম এইরকম, তো আপনি কি প্রস্তুতি প্রস্তুত আছেন? তখন যদি বলে হ্যাঁ, তে তাহলে কিন্তু অবশ্যই তার কথা মতে কিন্তু মানে ভিডিও শুট করা হয়।
আর তারপর দেখেন ভিডিও কিন্তু অবশ্যই যেন শ্যুট করলাম, শ্যুট করার পর এত কষ্ট করে ভিডিও শ্যুট করলাম, কিন্তু অবশ্যই সেই ভিডিও এমনি ছেড়ে দিলে হবে না, সেই ভিডিও আবার অবশ্যই এডিটিং করার জন্য ভয়েস, তারপর ফেস যা যাবতীয় আছে সবগুলা কি এডিটিং করা হয়, এডিটিং করি কালারিং করা হয়, তারপর কিন্তু মানে টাকা খরচ করে এমপি খরচ করে কিন্তু ভিডিও আপলোড করা হয়। আর আপলোড করা হয়, তারপর যদি ভিউজ না আসে তাহলে কেমন লাগবে আপনারা নিজেরাই বলেন। এত কষ্ট করে, এত কষ্ট করে এতদিন ধরে কষ্ট করতেছি, এত কষ্ট করার পর আমার চ্যানেল কিন্তু মনিটাইজেশন করা, অবশ্যই আমার চ্যানেল কিন্তু মনিটাইজেশন করা, আমার ইউটিউব চ্যানেলও মনিটাইজেশন করা, আমার ফেসবুক পেজও কিন্তু মনিটাইজেশন করা, কিন্তু মনিটাইজেশন করার পর ভালোভাবে ভিউজ আসতেছে না। ভিউজ যদি না আসে তাহলে কি করার আছে? কোনো কিছু আছে কি? কোনো কিছুই করার নেই। এখন যদি আপনারা যদি আমার ভিডিওটা যদি দেখেন তাহলে অবশ্যই ভিউজ বাড়বে। আর যা কিছু আছে কিন্তু আপনাদের হাতে। যেমন একটা যদি সরকার যদি মানে সরকার গঠন করে, অবশ্যই কিন্তু মানে তার যে রাজ্য আছে মানে রাষ্ট্র আছে, তার রাষ্ট্র যতগুলা গরিব ফকির মিসকিন যা আছে সবারই কিন্তু তার ভোটের কিন্তু অধিকার আছে। আর তারা যদি ভোট দেয় অবশ্যই সে পার হতে পারবে। তো তদ্রূপ যদি আপনারা যদি আমাকে যদি উপরে তুলতে চান অবশ্যই আমাকে উপরে তুলতে পারবেন। আর আপনারা যদি না উপরে তোলার কোনো প্রশ্ন আসে না, তাহলে কিন্তু উপরে উঠবো না কোনোদিনও না। আর সেইটাই বলতেছি যে আপনারা যদি আমাকে যদি ভালোবাসা দেন, দিয়ে যদি আপনারা যদি আমাকে উপরে তুলতে চান অবশ্যই আপনারা উপরে তুলতে পারবেন। আর আপনারা যদি উপরে তুলতে না চান অবশ্যই কিন্তু কিভাবে উঠবো প্রশ্ন এসে না। তো সেই জন্য আমি বলতেছি আপনারা প্রত্যেকে আমাকে সাপোর্ট করেন, আর আমি যেন এগিয়ে যেতে পারি। এত কষ্ট করতেছি, কষ্ট যেন কষ্ট যেন বিফলে না যায়, কষ্ট যেন একদিন না একদিন কষ্টর ফলাফল যেন পেয়ে যাই। অবশ্যই আশা করছি আপনারা প্রত্যেকে ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওহো।